নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে, বিশেষ করে সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ পর্যন্ত সময়কে কেন্দ্র করে। এই সময়টিতে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নানা ধরনের টানাপোড়েন, ভুল বোঝাবুঝি এবং মানসিক চাপ তৈরি হতে পারে। যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রে সম্পর্ক ভাঙনের সম্ভাবনা দেখা দিতে পারে, আর যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের জীবনেও ছোটখাটো মতভেদ থেকে বড় সমস্যার জন্ম নিতে পারে। তাই চলুন বিস্তারিতভাবে দেখে নিই এই সপ্তাহে প্রেম ও বিবাহিত জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন অভিজ্ঞতা হতে চলেছে এবং সেই সঙ্গে কি কি করণীয় উপায় অবলম্বন করলে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো মেষ রাশির সিঙ্গেলদের জন্য 22 থেকে 28 সেপ্টেম্বরের সময়টা বেশ চ্যালেঞ্জিং হতে পারে। যারা আগে থেকেই সম্পর্কে ছিলেন, তারা কারোর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠেছেন, তাদের ক্ষেত্রে সম্পর্ক ভাঙনের সম্ভাবনা প্রবল। এর পেছনে মূল কারণ হবে ভুল বোঝাবুঝি এবং পারিবারিক চাপ। অনেক সময় দেখা যায় পরিবারের অমত বা সামাজিক পরিস্থিতির কারণে সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। এই সময় তেমনই পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। এছাড়া রাহুর প্রভাবের কারণে সিদ্ধান্ত গ্রহণে বিভ্রান্তি তৈরি হবে। হয়তো আপনার মনে হবে নতুন সম্পর্কে জড়ানোই এখন মানসিক শান্তি দেবে, কিন্তু বাস্তবে তা হবে না, বরং নতুন সম্পর্কে গেলে আরো বেশি জটিলতায় পড়বেন। তাই এই সপ্তাহে নতুন প্রেমে জড়ানো থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। মানসিক চাপ ও হতাশা আপনাকে আচ্ছন্ন করে রাখতে পারে। হয়তো আপনি অনুভব করবেন চারপাশে কেউ আপনার অনুভূতিকে বুঝছে না। এই অবস্থায় মনে রাখা দরকার, সময়ই সব সমস্যার সমাধান এনে দেয়। তাই ধৈর্য ধরে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ে আধ্যাত্মিকতা বা ধ্যান যোগের দিকে ঝুঁকলে উপকার পাবেন। ওম হনুমতেই নম মন্ত্র জপ করলে মানসিক শান্তি ফিরে আসবে। একই সঙ্গে আপনি আত্মবিশ্বাসও বাড়বে, যা আপনার সম্পর্কজনিত চাপ সামলাতে সাহায্য করবে। আর ওদিকে মেষ রাশি সিঙ্গেলদের জন্য এই সপ্তাহ একরকম সতর্ক সংকেত। তো সম্পর্ক রক্ষা করতে চাইলে ভুল বোঝাবুঝি কমানো, পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করা এবং নিজের আবেগকে স্থিতিশীল রাখা, এই তিনটি বিষয় মেনে চলতে হবে। অন্যথায় এই সম্পর্কের অথবা এই সপ্তাহের সম্পর্কে ভাঙনের সম্ভাবনা বাস্তবে রূপ নিতে পারে। তো দেখে নিব প্রেম জীবন কেমন যাবে এই সপ্তাহে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহে আবেগের ওঠানামা বেশি হবে। ছোটখাটো বিষয় নিয়ে বড় সমস্যা হতে পারে। উদাহরণস্বরূপ সময় না দেওয়া, যোগাযোগের ঘাটতি কিংবা বাইরের কারোর প্রভাব সম্পর্কে অশান্তি তৈরি করতে পারে। পরিবারের চাপ এখনো বড় ভূমিকা রাখবে। অনেক সময় দেখা যায় পরিবারের প্রত্যাশা আর ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এই সপ্তাহে সেই দ্বন্দ্ব বাড়ার সম্ভাবনা প্রবল। আপনার প্রেমিক প্রেমিকা হয়তো মনে করবেন আপনি সম্পর্কের প্রতি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না, আবার আপনার দিক থেকেও অভিযোগ আসতে পারে। যে সঙ্গী আপনার অনুভূতি বুঝছে না, এমন পরিস্থিতিতে উত্তেজিত হয়ে তর্কে না গিয়ে শান্তভাবে সমস্যার সমাধান করা উচিত। ছোট এবং চেষ্টা করুন একে অপরের সঙ্গে সময় দেওয়া এবং মন খুলে কথা বলার। বিশেষ করে ভুল বোঝাবুঝি দূর করার জন্য খোলামেলা আলোচনা অপরিহার্য। আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টা একটু সংবেদনশীল, তাই প্রতিদিন কিছুটা সময় মন্ত্র জপ বা ধ্যান যোগে ব্যয় করলে সম্পর্কের মধ্যে প্রশান্তি আসবে। ওম হনুমতেই নম জপ করলে মানসিক চাপ কমবে এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তৃতীয় পক্ষকে সম্পর্কের মধ্যে আনবেন না। পরিবার, বন্ধু বা বাইরের কারোর মন্তব্যে প্রভাবিত হয়ে যদি সিদ্ধান্ত নেন তাহলে সম্পর্ক আরও দুর্বল হয়ে পড়বে। এই সপ্তাহে প্রেমের সম্পর্কে ধৈর্য ও সহমর্মিতা হবে মূল চাবিকাঠি। সমস্যাকে এড়িয়ে না গিয়ে মুখোমুখি হয়ে সমাধান করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। বিবাহিত জীবন যদি পর্যালোচনা করি তো বিবাহিত জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি অশান্তিপূর্ণ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয়ে মতভেদ তৈরি হবে, যা ধীরে ধীরে বড় আকার নিতে পারে। পারিবারিক পরিবেশও অস্থিরতা থাকবে, যারা সরাসরি প্রভাব পড়বে দাম্পত্য সম্পর্কে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে মানসিক চাপই সব সমস্যার মূল। কর্মজীবনে চাপ, অর্থনৈতিক অনিশ্চয়তা বা পরিবারের অন্য সদস্যদের সঙ্গে দ্বন্দ্ব সব মিলিয়ে সম্পর্ককে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্য সবচেয়ে জরুরি। এই সময় আপনাদের একে অপরকে বুঝতে হবে এবং সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে করতে হবে। ঝগড়াঝাটি বা উত্তেজিত প্রতিক্রিয়া কেবল পরিস্থিতি আরও খারাপ করবে। তো মনে রাখবেন, একজনকে ছাড় দিলে সম্পর্ক বাঁচানো সহজ হয়। বাইরের লোকের হস্তক্ষেপ থেকেও সাবধান থাকতে হবে। অনেক সময় পরিবারের বা আত্মীয় স্বজনের কথা দাম্পত্য জীবনে বিভেদ বাড়ায়, তাই সম্পর্কের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় স্বামী স্ত্রী মিলে নেওয়া উচিত। ওদিকে আধ্যাত্মিক অনুশীলন দাম্পত্য সম্পর্ককে সুস্থ রাখার বড় উপায় হতে পারে। প্রতিদিন নির্দিষ্ট সময় একসঙ্গে ধ্যান করলে বা মন্ত্র জপ করলে মানসিক চাপ অনেকটাই কমবে। এই সপ্তাহে বিবাহিত জীবনে ঝড় বইতে পারে, কিন্তু ধৈর্য, আলোচনা এবং আধ্যাত্মিক চর্চা থাকলে সেই ঝড় সামলানো সম্ভব হবে। কিছু বিশেষ উপায় আমি আপনাদেরকে বলতে চাই যেন এই সপ্তাহটাকে আরো বেশি সৌন্দর্য করতে পারেন। তো এই সপ্তাহে মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনকে সামলাতে বিশেষ কিছু উপায় অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। প্রথমত, প্রতিদিন 11 বার ওম হনুমতেই নম জপ করা উচিত। এই মন্ত্র কেবল আধ্যাত্মিক শক্তি দেবে না, বরং মানসিক শক্তি ও আত্মবিশ্বাসও বাড়াবে। বিশেষ করে যখন সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন দেখা দেয়, তখন এই মন্ত্র জপ মানসিক স্থিরতা বজায় রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত, ধৈর্য ও শান্ত মনোভাব বজায় রাখা অপরিহার্য। সম্পর্কের সমস্যাকে ছোট করে না দেখে বরং ঠান্ডা মাথায় সমাধান খুঁজতে হবে। মনে রাখবেন, উত্তেজনা ও তর্ক কখনোই ইতিবাচক ফল বয়ে আনে না। তৃতীয়ত, সম্পর্কে কখনোই তৃতীয় পক্ষকে জড়ানো উচিত নয়। প্রেম বা দাম্পত্য জীবনের সমস্যা বন্ধু, আত্মীয় বা বাইরের কারোর সঙ্গে অতিরিক্ত শেয়ার করলে সম্পর্ক আরো জটিল হয়ে উঠতে পারে। তাই সমস্যার সমাধান সবসময় নিজেদের মধ্যে খুঁজে নেওয়া শ্রেয়।
চতুর্থত, আধ্যাত্মিক চর্চা মানসিক চাপ কমাতে কার্যকরী ভূমিকা রাখে। প্রতিদিন কিছুটা সময় ধ্যান, যোগ বা প্রার্থনায় ব্যয় করলে মনের অস্থিরতা কমবে এবং সম্পর্কের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হবে। সবশেষে সম্পর্কের ক্ষেত্রে সহমর্মিতা এবং পারস্পরিক বোঝাপড়াকে গুরুত্ব দিতে হবে। যদি দুজনেই ধৈর্য ধরে এগোন, তাহলে যত বড় সমস্যা আসুক না কেন তার সমাধান সম্ভব। তো সারসংক্ষেপ, এই বিশেষ উপায়গুলো মানলে মেষ রাশির জাতক জাতিকাদের ২২ থেকে ২৮ সেপ্টেম্বরের কঠিন সময়টা অনেক সহজে সামলাতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।